আর তোমার ওরা কই? এটা আছে, সবাই আছে।
আপনি লিখেছেন?
তো এই বাগুলাট ইউনিয়নে আমাদের বিএনপির ত্যাগী বিএনপির ছেলেপেলে নয়, ত্যাগী বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৭ নং বাগুলাট ইউনিয়নের গত ৭ তারিখে যে সম্মেলন করেছে, তাদের এই সংবাদ সম্মেলনে প্রতিবাদ করে জানতে চাই তাদের কাছে যে এরা ১৭ বছর কোথায় ছিল।
রিয়ার ভাই আমার সামনে আসতে পারেন, আমি বাস্তব কিছু প্রমাণ দেখাবো, আপনারাও আমার প্রশ্ন করতে পারেন। তার মতো করে আমার একটা পাও ভেঙে দেয়, র্যাব অফিসে নিয়ে জায়গা আমাকে বলে।
বাগুলাট ইউনিয়ন সার্চ কমিটি আয়োজিত সংবাদ সম্মেলন। আমি সার্চ কমিটি।
আজ 2 দিন আগে শামীম উসমান ইব্রাহিম সংযুক্ত আমার নাই, কেউ যদি প্রমাণ দিয়ে বলতে পারে যে না সে আওয়ামী লীগের সাথে সংযুক্ত বা।
সবাইকে রমজান মোবারক। আমি প্রথমে জানাই, আমার ছবি ইস্যু করা হয়েছে শালঘাটের মতো স্কুল থেকে, যেটি উনি অভিভাবক সদস্য ছিল।
ছাত্র আন্দোলন কুষ্টিয়া ইসলামী কলেজ থেকে শুরু করি। আমি জেলা পর্যায়ের লোকের সাথে আছি। উনি যে আমাদের মেহমান আসছিল, তোমার নাম বলো।
45 বছর বয়স। আমার নাম মোহাম্মদ শাহিনুদ্দিন। আমি অরিজিনাল বাঁশগ্রাম বাজারে আমি সাইন করেছি, আর দ্বিতীয় কোনো লোক করি। শামীম কোথায় ছিল? শামীম হট।